ফার্স্ট, কোন সেন্টেন্সে যদি আমরা have, has অথবা হ্যাড এর কোনো একটা পাই, তাহলে এরপরে আমরা যে ভার্বটা ব্যবহার করব সেটা অবশ্যই পাস্ট পার্টিসিপল হবে। আমরা জানি ভার্বের তিনটা ফর্ম আছে, present form, past form R another one is past participle form. So আমরা এক্সাম্পল খেয়াল করি, দেখেন এখানে আমি যেগুলা একটু দাগ দিচ্ছি একটু খেয়াল করবেন। He has finished the work, এখানে কে আছে? হ্যাজ, অক্সিলারি Verb হ্যাজ আছে, ব্র্যাকেটের ভেতরে যে ভার্বটা আছে অবশ্যই সেটার Verb কি হবে? V3 হবে, পাস্ট পার্টিসিপল হবে। তাহলে he has finished the work. We have, এই যে then another, we have selected him captain, have এর পরে ভার্বের কি হয়েছে? V3 হয়েছে। তারপর he has done the work, has আছে, এরপরে ডুও যদি থাকতো, ধরেন কথার কথা ব্র্যাকেটের ভেতরে ডু দেওয়া আছে, তাহলে আপনাকে এটাকে কি করতে হতো? অবশ্যই ডান লিখতে হতো, কারণ হ্যাজ এর পরে ভার্বের থ্রি হবে। ঠিক তেমনি ভাবে they have eaten rice, so ভার্বের কি হয়েছে এখানে? V3 হয়েছে হ্যাভ এর পরে। সো আশা করি এটা ক্লিয়ার। আমরা 15 নম্বর রুলসটা যদি দেখি, সেন্টেন্সে yet, just, just now, recently, already, lately, ever এ ধরনের কোনো ওয়ার্ড যদি থাকে, অ্যাডভার্বিয়াল টাইম থাকে, ইন্ডিকেটর থাকে, তাহলে আমাদের পরের ভার্বটা অবশ্যই বা আমরা যে ভার্বটা ব্যবহার করব সেটা হচ্ছে আপনার পারফেক্ট হবে, এবং আমাদের এখানে মূলত টেন্সটাই ব্যবহার করতে হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, ঠিক আছে? তার মানে আমরা যদি কোনো বাক্যে দেখি যে ইয়েট আছে, জাস্ট আছে, just now, recently, already, lately, খেয়াল করেন এইদিকে এই যে ইয়েট, জাস্ট, জাস্ট now, আমি যেগুলো দাগ দিচ্ছি, রিসেন্টলি, অলরেডি, আর কি আছে লেটলি, এভার, এই ধরনের কোনো অ্যাডভার্বিয়াল টাইম থাকলে এই টেন্স, এই বাক্যটা অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হবে অবশ্যই। তাহলে আমি যদি প্রথম এক্সাম্পলটা দেখি, he has taken his lunch just now, এখানে জাস্ট now দেওয়া আছে বিধায় আমাদের যদি শুধু টেকেন দেয়া থাকতো কথার কথা পরীক্ষায়, বা টেক দেয়া থাকতো, বা টুক দেয়া থাকতো, আমাদের কিন্তু এটা কারেক্ট করে হ্যাজ টেকেন লিখতে হতো, কারণ আমরা জানি প্রেজেন্ট পারফেক্টের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্টের পরে কি হবে, সাবজেক্ট প্লাস কি হ্যাভ অথবা হ্যাজ, আমরা জানি এটা মনে আছে তো সবার, তাই না? হ্যাভ অথবা কি হয় প্রেজেন্ট পারফেক্ট have অথবা হ্যাজ হবে সাবজেক্টের পরে, হ্যাভ অথবা, ও সরি লেখা টাফ, হ্যাজ অথবা have অথবা হ্যাজ, সরি সরি এটা কি লিখছি, আচ্ছা যাই হোক, প্লাস হচ্ছে V3 plus কি V3, so এটা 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 হ্যাজ, ঠিক আছে, এটা হ্যাজ, এটা হ্যাজ, সাবজেক্ট have অথবা হ্যাজ প্লাস হচ্ছে কি ভার্বের পাস্ট পার্টিসিপল।
আর এই অ্যাডভার্বিয়াল টাইম ইন্ডিকেটর গুলো থাকলে অবশ্যই সেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আপনি লিখবেন। তাহলে দে হ্যাজটা কখন হবে? আমরা জানি যে হ্যাজ ব্যবহার হবে শুধু থার্ড পারসন সিঙ্গুলারের সাথে, ঠিক আছে? আদারওয়াইজ সব ক্ষেত্রে হ্যাভ। তাহলে they have already, already দেওয়া আছে, তাহলে Verb কি হবে? V3 হবে, come, came, come. They have already come home. দেখেন I have met him recently, এখানে হ্যাভ দেওয়া আছে, তাহলে কি হবে? ভার্বের অবশ্যই V3 হবে। এবং এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে রিসেন্টলি দেওয়া আছে, তার মানে আমার ফলো করতে হবে কি? প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার। ওকে, ঠিক আছে। আমরা যদি নেক্সট রুলস এটা দেখি, 16 নাম্বারটা খেয়াল করেন, সেন্টেন্সটি প্যাসিভ ভয়েস যদি হয় তাহলে মডাল অক্সিলারি Verb যেগুলো আছে can, could, may, might, shall, should, will, would ইত্যাদি, এরপর কি হবে? বি হবে এবং প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম হবে কার? ভার্বের। যদি আমরা প্যাসিভ ভয়েস খেয়াল করেন, এইটা হচ্ছে আমরা কমন জিনিস, আমরা জানি প্যাসিভ ভয়েসে থাকলে অবশ্যই অবশ্যই কি হবে? ভার্বের Past Participle থাকবে, তাই না? তাহলে এখানে কি বলেছি যে সেন্টেন্সটি প্যাসিভ ভয়েসে হলে মডাল অক্সিলারি Verb যেগুলা থাকবে সেগুলার পরে আমরা একটা বি অবশ্যই যোগ করতে হবে, প্লাস ভার্বের Past Participle হবে। যেমন it can be done by you, এটা বাক্যটা প্যাসিভে আছে কেন? যে এখানে সাবজেক্ট কি না অ্যাক্টিভ না, দেখা যাচ্ছে যে বরং সাবজেক্টের উপর কাজটা এসে মানে দায়টা এসে পড়তেছে। It can be done by you, এটা তোমার দ্বারা হতে পারে, মানে এরকম না যে তুমি এটা করো বা তোমার দ্বারা এটা, এরকম না, এটা সাবজেক্টটা ইউটা এখানে কি ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে, not active, এবং এই জন্য এখানে অক্সিলারি Verb যেটা আছে ক্যান, ক্যানের পরে আমাদেরকে বি ব্যবহার করতে হয়েছে এবং Verb যেটা আছে ভার্বের V3 ব্যবহার করতে হয়েছে। ক্লিয়ার? ওকে, সো দেখেন এরপরে রুলসটা দেখেন, টু বি, হ্যাভিং অথবা গট এইসব থাকলে এরপর হচ্ছে ভার্বের Past Participle form হয়। টু বি, হ্যাভিং, এরপর হচ্ছে গট ইত্যাদি। যেমন হচ্ছে আমি যদি একটা এক্সাম্পল দেখি, the assignment is to be completed, to be আছে, খেয়াল করেন যে আমি মার্ক করতেছি যেগুলো টু বি, তাহলে এর পরের Verb কি হবে? অবশ্যই V3 হবে। V3 মানে কি? Past participle. V3 মানে হচ্ছে Past Participle. ওকে, সো দেখেন এরপরে the thief run away, হ্যাঁ, having seen him. So the thief ran away having seen him, এখানে হ্যাভিং আছে, হ্যাভিং হ্যাভিং আছে, এরপরে কি হবে তাহলে? Ran away having seen him, তারপর V3 হবে। সো আমরা বুঝতেছি যে তাহলে হ্যাভিং অথবা টু বি অথবা এই জাতীয় যা আছে গট, যেমন I got the certificates sent, এখানে কি হয়েছে? V3 হয়ে গেছে বাই the headmaster.
ওকে, নেক্সট রুলস 18 নাম্বার দেখেন, প্যাসিভ ভয়েসের সময় আমরা যখন প্যাসিভ ভয়েস করব, এটা আমরা সবাই জানি কমন রুলস, যে টেন্স ও পার্সন অনুযায়ী অক্সিলারি Verb বসবে এবং ভার্বের সবসময় কি হবে? Past Participle হবে। তাহলে English is spoken all over the world, এখানে English is spoken আমরা বুঝতেছি যে এটা প্যাসিভে আছে, তাহলে অক্সিলারি ভার্বের পরে আমার কি হবে? অবশ্যই V3 হবে। We are taught English by the English teacher or by the headmaster, যেটাই হোক, তাহলে আর এটা এরপর ভার্বের V3 আছে, টট কেন হলো? কারণ এটা প্যাসিভে আছে। প্যাসিভে থাকলে সব সময় আমাদের যেটা করতে হবে যে অক্সিলারি ভার্বের পরে ভার্বের V3 ব্যবহার করতে হবে, তাই না? তাহলে দেখেন আমি যদি আবার এখানে কি আজকে আমরা এই স্লাইড থেকে বা এই ভিডিও থেকে কি শিখলাম, যে কোন কোন সিচুয়েশনে আমরা V3 ভার্বের Past Participle use করব, অথবা কখন প্রেজেন্ট পারফেক্ট টেন্স আমরা ইউজ করব একটা বাক্যে। ফার্স্ট যেটা শিখেছি, কোনো বাক্যে have, has অথবা হ্যাড থাকলে অবশ্যই ভার্বের Past Participle হবে। যেমন we have selected him captain, have এই জন্য ভার্বের V3 হয়েছে। হ্যাজ হলে হ্যাজটা হবে কখন? থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সাথে ভার্বের V3 হবে। এরপরে অন্য সব ক্ষেত্রে have plus V3 হবে। এরপর কি বলেছি, কোনো বাক্যে যদি yet, just, just now, recently, already, lately, ever এইসব থাকে, অ্যাডভার্বিয়াল টাইম থাকে, তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে বাক্য লিখতে হবে, বা বাক্যটা অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে। আর প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার কি? সাবজেক্টের পরে হ্যাভ অথবা হ্যাজ অক্সিলারি Verb হবে, এরপর ভার্বের Past Participle হবে। তাহলে যদি এরকম কোনো বাক্য থাকে he has অথবা হ্যাজ থাকলো না, he take his lunch just now, তাহলে এখানে কি টেক হবে? Is it correct form? No, এটা হবে he has take. কেন? কারণ বাক্যটা অবশ্যই এখানে অ্যাডভার্বিয়াল টাইম জাস্ট now থাকাতে অবশ্যই প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হবে। নেক্সট যেটা আমরা করলাম যে কোনো passive voice modal auxiliary verb যদি থাকে, এরপরে কি হবে? বি হবে প্লাস ভার্বের Past Participle form হবে। It can be done by you. Another to be, having got যদি কোনো বাক্যে থাকে ভার্বের Past Participle হবে। অ্যান্ড লাস্ট ওয়ান যেটা আমরা বললাম, প্যাসিভ ভয়েসের সময় টেন্স ও পার্সন অনুযায়ী অক্সিলারি Verb আনতে হবে এবং ভার্বের Past Participle হবে। আমরা এটা সবাই জানি। ধন্যবাদ সবাইকে।